বন্ধুরা, যদি তুমি চাও প্রত্যেকে তোমার সম্মান ও ভ্যালু করে আর তোমার কথার ভ্যালু দিয়ে তোমার কথা মতো কাজ করে, তবে তোমায় নিজেকে একজন পাওয়ারফুল পার্সন তৈরি করতে হবে। কারণ আজকের সময়ে মানুষ তাকেই ভ্যালু দেয় যে তার থেকেও বেশি পাওয়ারফুল। আর এটাতে তোমায় হেল্প করবে reverse psychology. Reverse psychology এমনই এক পাওয়ারফুল টেকনিক যেটার ইউজ এই দুনিয়ার কিছু পাওয়ারফুল মানুষ, বড় বড় ব্র্যান্ড কোম্পানিজ, পলিটিশিয়ান এবং মোস্ট ইনফ্লুয়েন্স মানুষরা করে থাকে। রিভার্স সাইকোলজিতে তুমি ডাইরেক্টলি কাউকে তোমার কথা মানিয়ে নেওয়ার পরিবর্তে ইনডাইরেক্টলি অন্য কোনো মানুষের ডিসিশনে প্রভাব ফেলার চেষ্টা করো, আর শেষে রেজাল্ট সেটাই হয় যেটা তুমি চাও। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে 7টি psychological tricks শেয়ার করব যেটার ইউজ করে তুমি তোমার family, friends, work place almost সব জায়গায় নিজের ভ্যালু বাড়াতে পারবে। ফলে মানুষ তোমায় রেসপেক্ট করতে বাধ্য হবে। নাম্বার 1, তুমি যতই ইন্টারেস্টেড থাকো কিন্তু এটা দেখানোর চেষ্টা করো যে তুমি একেবারেই ইন্টারেস্টেড না। রিসার্চ করে দেখা গেছে যে মানুষের মধ্যে সাধারণত একটি রিয়াক্টেন্স থাকে, অর্থাৎ যখন কারো মনে হয় যে তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, তখন সে স্বাভাবিকভাবে সেটাকে পাওয়ার জন্য সেই কাজের পুরো উল্টো করতে লাগে। এরকম কতবার হয়েছে যে তুমি কারো প্রতি খুব অ্যাট্রাকশন ফিল করছো, তাকে তোমার খুব ভালো লাগে, কিন্তু সে তোমার সাথে ঠিক করে কথা পর্যন্ত বলে না। এটার কারণ তুমি তাকে দেখিয়ে দিচ্ছ যে তোমার তাকে প্রয়োজন। তখন তার মনে হয় যে সে তোমার সাথে গিয়ে তোমার প্রয়োজন পূরণ করছে, অর্থাৎ তার মনের ইচ্ছে নেই কিন্তু তোমার বলাতে সে তোমার সাথে এসেছে। তাই তখন তার রিয়াক্টেন্স মোর অ্যাক্টিভ হয়ে যায় এবং সে তোমার থেকে দূরে চলে যেতে চায়। সিমিলারলি তুমি এটা হয়তো নোটিশ করেছো, যখন কোনো সেলসম্যান কোনো জিনিস বিক্রির জন্য তোমাকে ফোর্স করতে লাগে, তখন তুমি সেই মানুষের থেকে দূরে পালিয়ে যাও। তাই কোনো মানুষ যদি এমন শো করে যে সে খুব একটা ইন্টারেস্টেড নয়, তখন তুমি তাকে বেশি পছন্দ করো। যেই সেলসম্যান তোমায় ফোর্স করার পরিবর্তে ডিসিশন তোমার ওপর ছেড়ে দেয়, তুমি তখন তার থেকে জিনিস কেনা বেশি পছন্দ করবে। তাই তুমি যদি চাও কেউ তোমার ভ্যালু দেয়, তবে এমন রিয়্যাক্ট করো যে তুমি তাতে ইন্টারেস্টেড না। নাম্বার 2, মানুষ সেই জিনিসকে বেশি করে চায় যেটা খুব কম পাওয়া যায়। একটি এক্সপেরিমেন্টে কিছু মানুষকে দুটি জারে রাখা চকলেটকে নিতে বলা হয়েছিল, যেখানে একটি জারে মাত্র দুটো চকলেট ছিল ও অন্য জারে 10টি চকলেট ছিল। কিন্তু মানুষ ওই চকলেটকে বেশি পছন্দ করেছিল যেটা সংখ্যায় মাত্র দুটো ছিল। এটার থেকে প্রমাণ হয় আমরা সকলে ওইসব জিনিসকে বেশি ভ্যালু দেই যেটা খুব কম পাওয়া যায়। এটার বেস্ট এক্সাম্পল দেখা যায় যখন কোনো প্রোডাক্ট লিমিটেড টাইমের জন্য ছাড় দেয় আর মানুষজন ওই সেলে বেশি অ্যাট্রাক্ট হয় এবং শেষ পর্যন্ত সব প্রোডাক্ট বিক্রিও হয়ে যায়। আমরা সবাই এটাতে বিশ্বাস করি যে যে জিনিস অনেক কষ্ট করে পাওয়া যায় সেটা বেশি ভালো হয়। যদি তুমি এই কনসেপ্টকে নিজের লাইফে ইউজ করতে চাও ও ভালো সম্পর্ক গড়ে তুলতে চাও, তো নিজের অ্যাভেলেবিলিটিকে কম করে দাও, অর্থাৎ সবসময় সকলের জন্য ফ্রি থাকবে না, যাতে তোমার স্কেয়ারসিটির জন্য তোমার ভ্যালু বেড়ে যায়।
Number 3, give and take rule. তুমি হয়তো এটা নোটিশ করে থাকবে যে যখন তুমি কোনো রেস্টুরেন্টে খেতে যাও তখন খাবার পর ওয়েটার বিল নিয়ে আসে এবং বিলের সাথে কিছু কমপ্লিমেন্টারি স্পেশাল জিনিস যেমন সুইটস, মিন্ট নিয়ে আসে। এটা তোমার জন্য ফ্রি থাকে। রিসার্চে দেখা গেছে যে ওয়েটার তার কাস্টমারকে মিন্ট বা সুইট অফার করে তার টিপ 3% বেড়ে যায়। আবার সেই ওয়েটার যদি একটি মিন্টের বদলে 4-5টি বেশি মিন্ট দিয়ে দেয় তবে তার টিপ 14% বেড়ে যায়। এই ল অনুসারে বেশিরভাগ মানুষ বিনা কারণে কারো সহানুভূতি দেখানো পছন্দ করে না। যদি কোনো ব্যক্তিকে তোমার কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানাও, তার পরবর্তী সময়ে তার কোনো পার্টিতে সে তোমায় ইনভাইট করবে, না হলে তার অনুশোচনা বোধ হবে। তুমি যেরকমটি মানুষের সাথে ব্যবহার করবে, যদি তাকে গিফট দাও বা তার প্রশংসা করো, তবে এটা কোনো যায় আসবে না যে তুমি কত ছোট বা বড় কাজ করো, সেও তোমায় অটোমেটিক্যালি ভ্যালু দেবে এবং তোমার রেসপেক্ট করতে লাগবে। কিন্তু হ্যাঁ, সব কিছু একটু লিমিটের মধ্যে করা ভালো, কারণ তুমি যদি এই পলিসি বেশি অ্যাপ্লাই করো তবে মানুষ তোমায় ফর গ্র্যান্টেড হালকাভাবে নেবে। নাম্বার 4, বেশিরভাগ মানুষ এটা মেনে নিতে পারে না যে সে ভুল করেছে। বেশিরভাগ সময় দেখা যায় কিছু মানুষের কোনো বিষয়ে নলেজের অভাব থাকা সত্ত্বেও ওভার স্মার্টনেস দেখায়। তারা দেখায় যে তারাই সব কিছু জানে, কিন্তু আসলে তারা কিছুই জানে না। একটি রিসার্চ অনুযায়ী যখন কিছু মানুষকে তাদের ড্রাইভিং স্কিলকে রেটিং দেওয়ার কথা বলা হয় তখন অলমোস্ট 80% মানুষ নিজেদেরকে অ্যাবাভ এভারেজ ড্রাইভার হিসেবে রেটিং দেয়, কিন্তু রিয়েলিটিতে তাদের মধ্যে 49% মানুষ অ্যাবাভ এভারেজ ড্রাইভার ক্যাটাগরিতে আসতে পেরেছে। মানুষ নিজের ভেতরের জ্ঞানকে শো অফ করায়, কারণ সে কোনো অবস্থাতেই হারতে চায় না। আর যখন সে কিছুই বুঝতে পারে না তখন সে শুধু হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যায়। কিন্তু এটা অ্যাডমিট করা যে তোমার এই বিষয়ে নলেজ নেই বা কম আছে বা তুমি এটা জানো না, এটা নিজের মধ্যে এক পাওয়ারফুল ব্যক্তিত্বের পরিচয় দেয়। তাই যখন কোনো বিষয়ে তোমার জানা থাকে না আর সেটা মানুষের থেকে গোপন করে না রাখো, তখন পরবর্তী সময় কোনো বিষয়ে সকলে তোমার ওপিনিয়নকে ভালো করে শুনবে এবং তোমাকে বিশ্বাস করতে লাগবে। Number 5, everybody loves challenges. একজন মা তার সন্তানকে ভেজিটেবল খেতে দেয়, কিন্তু বাকি বাচ্চাদের মতো সেও সেটাকে না খাওয়ার জন্য বাহানা বানায়। তখন তার মা বলে, যদি তুমি এই সবজি খেয়ে নাও তবে খাবার পর একটি আইসক্রিম দেওয়া হবে, কিন্তু আমার মনে হয় না তুমি তোমার খাবারকে শেষ করতে পারবে। এটা শোনার পর ওই বাচ্চাটির মধ্যেও রিঅ্যাক্টেন্স অ্যাক্টিভ হয়ে যায় আর সে খুব তাড়াতাড়ি খাবার শেষ করে দেয়। যেমন ফিটনেস ট্রেনার একজন অ্যাথলিটসের পারফরমেন্সকে ইনক্রিজ করার জন্য এই ট্রিককে অ্যাপ্লাই করে, তাকে মোটিভেট করে, তাকে বলে যদি তুমি এই রেস জিততে চাও তবে তোমায় প্রতিদিন ট্রেনিং করতে হবে, কিন্তু আমি মনে করি না যে তোমার মধ্যে এতটাও সেলফ ডিসিপ্লিন আছে যে তুমি প্রতিদিন ট্রেনিং করতে পারবে। এটা শুনে সকলে সামনের জনকে ভুল প্রমাণ করার জন্য নিজের লিমিটকে পুশ করতে লাগবে আর ওই মানুষটিকে ভ্যালু করতে লাগবে যে নাকি তাকে মোটিভেট করেছিল।
নাম্বার 6, মানুষ নিজের অতীতের প্রতিশ্রুতির ধারাবাহিকতাকে বজায় রাখতে পছন্দ করে। আমাদের জীবনের সব ডিসিশন অতীতের অনুভব ও জ্ঞানের উপর ভর করেই নেওয়া হয়। আমরা অতীতে যা ভেবেছি, যা করেছি সেটার মতোই চলার চেষ্টা করি। অতীতের ধারাবাহিকতাকে বজায় রেখে আমরা চলতে চেষ্টা করি, কিন্তু অনেকবার এটা রেজাল্ট খুব খারাপ হতে পারে। একই ভুল বারবার করতে থাকি। তোমাকে দিয়ে কেউ একটি ছোট কাজ করিয়ে নেওয়ার পর যদি কখনো একটি বড় কাজ করার কথা বলে, এতে হাই চান্স আছে যে তুমি সেটা না করতে পারবে না। এটাই হিউম্যান নেচার, তুমিও এটার অ্যাপ্লাই করতে পারো। কেউ যদি একটা কমিটমেন্ট করে বসে, তবে সেটাকে সঠিক প্রমাণ করার জন্য সে লেগে পড়ে। যেমন যেসব মানুষ ওয়েট লস করার চেষ্টায় থাকে, তাদের সবসময় এটা বলা হয় যে প্রতি সপ্তাহে ওয়েট ট্র্যাক করার জন্য, কারণ এটা তাদের অনুভব করায় যে তারা নিজের প্রতিশ্রুতিকে কতটা মেনে চলতে পেরেছে। নাম্বার 7, মানুষ যে সোশ্যাল প্রুফ চায় সেটা তোমার দেওয়া উচিত। সোশ্যাল প্রুফ অর্থাৎ তোমার আশেপাশের মানুষকে দেখে তুমি তাদের ফলো করো। একে হার্ড বিহেভিয়ার বলা হয়। যখন আমরা অনেক মানুষকে একই কাজ করতে দেখি, তখন সেখানে চান্স বেশি থাকে যে আমরাও চিন্তা ভাবনা না করে সেটাকে ফলো করি। যেমন ধরো তুমি অনলাইনে কোনো জিনিস কিনবে, তখন যেই প্রোডাক্টে একটি রিভিউয়ে 5 স্টার আছে সেটা কিনবে, নাকি 5000 রিভিউয়ে 4.8 স্টার আছে সেটা কিনবে? বন্ধুরা, মানুষ তো সেই প্রোডাক্টটি কিনবে যেটাতে বেশি রিভিউ আছে। আমাদের সব সময় পজিটিভ সোশ্যাল প্রুফকে ফলো করা উচিত। অর্থাৎ আমার বন্ধুরা সকালে ওয়াকে বেরোয়, এটা একটা পজিটিভ দিক, আমি তাদের ফলো করে তাদের সাথে ওয়াক করতে পারি। কিন্তু তোমার আশেপাশের মানুষ যদি মোবাইল গেমে আসক্ত হয়ে যায়, তবে সেটাকে ফলো করার তোমার কোনো দরকার নেই। এটা তোমায় বুঝতে হবে তুমি কাদেরকে ফলো করছো।